গুন্নাহ, গুন্নাহ এর পরিচয়। গুন্নাহ অর্থ নাকে আওয়াজ বাজানো। গুন্নাহ অর্থ কি? নাকে আওয়াজ বাজানো। গুন্নাহ হরফ দুটি, যথা মিম এবং নুন। নুন মিম ছাড়া কোথাও কোনো গুন্নাহ হয় না। কোরআন মাজিদে মোট 6 প্রকার গুন্নাহ রয়েছে, যথা ওয়াজিব গুন্নাহ, ইকলাব গুন্নাহ, ঈদগাম বা গুন্নাহ, ইকফা গুন্নাহ, ইকফায়ে সাফাই গুন্নাহ, ঈদগামে সাফাই গুন্নাহ। এখানে আমরা ওয়াজিব গুন্নাহ শিখব। বাকি 5 প্রকার গুন্নাহ নুন সাকিন ও তানউইন ও মিম সাকিনের অধ্যায় রয়েছে। তাহলে এ পর্যায়ে আমরা কি শিখব? ওয়াজিব গুন্নাহ। এখানে আমরা কি শিক্ষা করব? ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনে তাসদিদ, যেমন এখানে অথবা দেওয়া আছে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, অথবা মিমে তাসদিদ, মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হয়। আমরা এক কথা বলতে পারি, যদি নুনে এবং মিমে তাসদিদ হয়, নুনে অথবা মিমে তাসদিদ হয়, তাহলে গুন্নাহ হবে। একে কি বলে? ওয়াজিব গুন্নাহ বলে, নুনের গুন্নাহ। এখন আমরা নুনের কতগুলো উদাহরণ শিক্ষা করব। নুন দিয়ে, নুন দিয়ে যে ওয়াজিব গুন্নাহ আছে সেটার উদাহরণ আমরা শিক্ষা করব। নুন দিয়ে হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, লাম এই নুনকে ধরবে, লাম এই নুন, এই মাঝখানের এই লামটা বাদ যাবে, লাম নুন জের লিন, নুন আলিফ জবর না, লিন না, সিন জের সি, লিন নাসি, লিন নাসি। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, কুন্না, আন্না, লিন্নাসি, কুন্না। এখন আমরা মিম সাকিনের গুন্না শিখব। মিমের গুন্না করার সময় মুখ বন্ধ রেখে গুন্না করতে হয়। আমি মনে হয় যে বলছি মিম সাকিনের গুন্না, মিম এখানে সাকিনের গুন্না, মিমের ওয়াজিব গুন্না হবে, মিমের ওয়াজিব গুন্না।
আইন মিম জবর আম, আমরা মুখ বন্ধ রাখবো। আইন মিম জবর আম, মিম জবর মা, আম মা, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, সুম্মা, আম্মা, মিম্মা, সুম্মা। নিচের আয়াতগুলো থেকে নুন এবং মিম এর গুনাহ বের করুন। তাহলে এখানে আমাদের কি বলছে যে এই যে একটি আয়াত আছে, এখানে কোথায় কোথায় ওয়াজিব গুন্নাহ আছে আপনাকে এটা শিখতে হবে। আমি পড়াচ্ছি, আপনি মনোযোগ সহকারে পড়েন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং আমিও ধরাই দেবো ইনশাল্লাহ। মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, এটা হচ্ছে কি ওয়াজিব গুন্নাহ, নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্নাহ। মিনাল জিন্না, তাজের দি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, এটা হচ্ছে কি গুন্নাহ? ওয়াজিব গুন্নাহ। নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, ওয়ান নাসি, হা মিম জবর হাম, কি করতে হবে? ওয়াজিব গুন্নাহ করতে হবে। এখানে মিমের উপরে তাসদিদ ওয়াজিব গুন্নাহ। মিম আলিফ জবর মা, হাম মা, লাম জবর লা, তা লাম জবর তাল, হাম মা লা তাল, হা জবর হা, ত জবর ত, বা জবর বি, হা তবে, হাম্মা লা তাল হাতাব। হামজা নুন জের ইন, এখানে কি গুন্নাহ হবে? ওয়াজিব গুন্নাহ, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, এক আলিফ টান হবে, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ইন্নাহু কানা, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। তো এখানে ইন্না এই নুনের উপরে তাসদিদ, এইখানে শুধু একটা ওয়াজিব গুন্নাহ আছে, আর এইখানে এই একটা এই লাল মার্ক করা আছে। হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, আম মা, মিম জবর মা, নুন সিন জের নিস, মানিস, তা গইন জবর তাও, নুন খারা জবর না, মানিস তাও না, আম্মা আম্মা মান ইস্তাগনা, আম্মা মান ইস্তাগনা। হামজা নুনজের ইন, এটা কি গুন্নাহ? ওয়াজিব গুন্নাহ। নুন জবর না, ইন্না, এই নুনে কিন্তু টান দেওয়া যাবে না, গুন্নাহ করা যাবে। হামজা নুনজের ইন গুন্নাহ করবো, বা না না বলে টান দেওয়া যাবে না, না নুন জবর না, ইন্না। শিন আলিফ জবর শা, নুন জের নি, শানি, হামজা জবর আ, কাফ জবর কা, শানি আকা। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল। হামজা বা জবর আব, তা জবর তা, র পেশ রু, আব তারু। ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি আবার বলছি, ইন্না শানিআকা হুয়াল আবতার। দেখেন এখানে হামজা নুনজের ইন কি হচ্ছে এখানে? ওয়াজিব গুন্নাহ। শিন আলিফ জবর শা, এখানে কোন কায়দা হবে? জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে, মধ্যে তবাই। শানি আকা টান হবে না। হুয়াল আব, হামজা বা জবর আব, এখানে কি হবে? কলকলা হবে। যাক, এখন আমরা সামনের একটা দেখি। সিন বা পেশ সুব, হা আলিফ জবর হা, এই যে সিন বা পেশ সুব, এখানেও কি হবে? কলকলা হবে। সুব হা, নুন জবর না, এই কাফে এই লাম ধরবে, কাফ লাম জবর কাল, লাম খারা জবর ল, এবং আল্লাহ আল্লাহ মোটা হবে, এখানে কাল ল হবে, কাল লা বলা যাবে না, কিন্তু কি বলতে হবে? কাল ল। সুবহানাকাল্লাহ, হা মিম পেশ হুম, এই যে ওয়াজিব গুন্নাহ, বেশি করে গুন্নাহ করবেন, মিম জবর মা। সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা। ওয়াও জবর ওয়া বা জের বি, ওয়া বি, হা মিম জবর হাম, এখানে গুন্নাহ করা যাবে না। ওয়া বি হাম, দাল জের দি, ওয়া বি হাম দি, কাফ জবর কা, ওয়া বি হামদিকা, ওয়া বি হামদিকা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা। তাহলে প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা ওয়াজিব গুন্নাহ শিখলাম। মোট গুন্নাহ হচ্ছে কত প্রকার? 6 প্রকার। তার ভিতরে শুধু আমরা ওয়াজিব গুন্নাহ শিক্ষা করলাম, বাকি 5 প্রকার আমরা অন্যান্য অধ্যায় শিক্ষা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন, আমিন।